আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন recipe শেয়ার করব, কাঁচা আম দিয়ে তেলের আচার, গরম স্পেশাল তেলের আচার। প্রথমে কাঁচা আমগুলোকে মাঝারি সাইজের টুকরো করে কেটে নিতে হবে। আমের আঠিগুলো শক্ত থাকতে হবে, তাহলে আচারগুলো খেতে ভালো। তারপর আমরা আমগুলো ধুয়ে ভালোভাবে ওয়াশ করে নেব। ওয়াশ করে তারপর একটি শুকনা কাপড় দিয়ে ভালোভাবে আমগুলোকে মুছে নিতে হবে, যাতে আমগুলোর মধ্যে কোনো প্রকার পানি না থাকে। তারপর হলুদ লবণ দিয়ে আমগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। হলুদ লবণ মাখানোর পর আমের মধ্যে জল এসে পড়বে। জল ভাব, জলটা শুকানোর জন্য আমাদের আমগুলোকে রোদে রাখতে হবে। রেখে কিন্তু বেশিক্ষণ শুকানো যাবে না, তাহলে আমগুলো শক্ত হয়ে যাবে। এখন আমি এই আচারটির জন্য একটি ঘরোয়া মশলা তৈরি করব। এই মশলাটি করতে মাত্র আমাদের চারটি উপকরণ লাগবে। তারপর পরিমাণ মতো শুকনো মরিচ, গুয়া মসুরি, আদা জিরা এবং ধনে নিয়ে সবগুলোকে বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে তিতা লাগবে। তারপর মশলাগুলো আপনারা পাটায় বা ব্লেন্ডারে মিক্স করে নিতে পারবেন বা বেটে নিতে পারবেন। এখন একটি কড়াইয়ের মধ্যে সরিষা তেল ঢেলে নিন। সরিষা তেলটি আমাদের কিছুক্ষণ গরম করে নিতে হবে। কিছু তেল আমরা আলাদা করে একটি বাটির মধ্যে রেখে দেব। তারপর আমরা সামান্য রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কিছুটা কালার এরকম আসবে। আমরা সর্ষে বাটা দিয়ে দেব। তারপর আমরা লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এটি তেলের আচার, তাই স্বল্প পরিমাণে আমরা চিনি দিয়ে নেব, যাতে টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা ভালোভাবে থাকে। চিনি দিলে আচারের রঙটাও কিছুটা লালচে হয়ে যাবে। এখন আমরা এগুলো একটি পাত্রের মধ্যে ঢেলে নেব ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমরা সবগুলো কাঁচা আম দিয়ে দেব। তারপর আমাদের আমগুলোর সাথে মশলা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর আমরা আমার সেই সিক্রেট ঘরোয়া মশলাটি উপরে দিয়ে দেব এবং সবগুলো আমের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এটি আমের আচারের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো আমের মধ্যে মশলা লাগে। এখন আমরা একটি কাচের বয়মে সেই আলাদা করে রাখা তেলগুলো ঢেলে দেব। তেলটা আমি এখানে সামান্য পরিমাণ ঢেলেছি, কারণ আচারগুলো দেওয়ার পরও আমাদের তেলটা ঢালতে হবে। তারপর আমরা আচারগুলোকে রাখবো।
বাকি তেলগুলো আমরা আবার উপরে ঢেলে দেব। এভাবে করে বয়মের মধ্যে আমাদের আচারগুলোকে রোদে রাখতে হবে। এভাবেই তৈরি করুন ঘরে কাঁচা আমের তেলের আচার।